আছে, রথে তু বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। গতকাল ভিডিওটা যেখানে শেষ করেছিলাম ঠিক তারপর থেকেই ভিডিওটা শুরু করেছি। সংসারে প্রথম জীবনে অনেক দিন পর একটা রান্নাঘর পেয়েছিলাম, মানে প্রায় বলবো দু বছর পর আমি একটা রান্নাঘর পেয়েছিলাম। এই রান্নাঘরটায় প্রথম পেয়েছি, কিন্তু দু বছর পর্যন্ত আমি বারান্দায় রান্না করতাম। আমাদের যে লম্বা বারান্দাটা আছে, আমার তো তোমরা বুঝতে পারবে না মানে আমার প্রথম জীবনে কেমন ঘর দোয়ারটা ছিল। যদি একটা লম্বা বারান্দা দেখেছো, ওর একটা সাইডে আমি রান্না করতাম। রান্নাঘর মানে কি বলবো, রান্নাঘর বলতে সেরকম ছিল না। তারপরে যখন পেলাম সংসার জীবনে, মানে দু বছর পর এই রান্নাঘরটাই পেলাম, তবে এমনভাবে ছিল না, মোটামুটিভাবে একটা রান্নাঘর মোটামুটি করেছিল। নিচেই রান্নাবান্না করতাম। নিচে একটা পাটাতন পেতে দেওয়া হয়েছিল, তার উপর গ্যাসের ওভেনটা ছিল, সেইখানেই আমি রান্নাবান্না করতাম। তখন না রান্নাঘর পরিষ্কার করে মানে শুতে হবে এই ধারণাটা মনের মধ্যে ছিল না, আর রান্নাঘর পরিষ্কারও করতাম না। ধীরে ধীরে অনেক কিছু জানতে পারি এবং নিজেকেও পরিবর্তন করি তার সঙ্গে সঙ্গে। তবে বিশ্বাস করো, পরিবর্তনের ফলাফলটা কিন্তু খুব ভালোই হয়েছে। তখন রান্নাঘর মানে রান্না করতাম, রান্না করে টোরে মানে যত্রতত্র ছড়ানো থাকতো, মোটামুটি করে একটা সাইডে রেখে গিয়ে হাত ধুয়ে শুয়ে পড়তাম। কিন্তু যবে থেকে জানতে পারলাম যে রান্নাঘর অমনভাবে রাখতে নেই, রান্নাঘর একটা লক্ষ্মীশ্রীর ব্যাপার প্রথমত থাকেই, সংসারে বেশিটাই নেতিবাচক শক্তি কিন্তু এই রান্নাঘর থেকেই সারা বাড়িতে ছড়ায়। রান্নাঘর যদি অপরিষ্কার রাখা হয়, সেই যে মনের মধ্যে একটা ভয় ঢুকে গেল, তারপর থেকেই রান্নাঘর আমি না পরিষ্কার করে শুই না। খুব শরীর খারাপ করলো হয়তো, তখন ভাবো আলাদা ব্যাপার সেটা, তখন সারেন্ডার করি যে আমি রান্নাঘর পরিষ্কার করতে পারলাম না, কিন্তু রান্নাঘর আমি না পরিষ্কার করে আমি শুই না। আর রান্নাঘরে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো রান্নাঘরের বাসনপত্র কোথায় রাখো আর তুমি কটার সময় শুতে যাও। দেখো রান্নাঘর সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার পর তোমাদের আমি কি দেখাচ্ছি, এটা হচ্ছে প্রভুর ফোন। এই দেখো হচ্ছে এগারোটা সাত না সতেরো, ওই তো সতেরো হবে নাহলে সাত, আমি দেখতে পাচ্ছি না, ওই রকমই হবে, এগারোটা সাত নাহলে সতেরো, মোটামুটি এরকম এইরকম সময় আমি রান্নাঘর থেকে বিদায় নিই।
রাখি মা লক্ষ্মীর খাবার, আর ওই কুচুমের ছোলা বাদাম ভিজানো থাকে, আমন ভিজানো ভিজিয়ে রাখি, একটুখানি কোনোদিন মৌরি ভিজিয়ে রাখি, এরকম অল্টারনেট ওয়েতে থাকে। আজকে মা লক্ষ্মীর খাবার আমি দেবো না, কেন দেবো না তোমরা তো ভালোভাবেই জানো। আর মা লক্ষ্মীর খাবার এই কাপড়েই রাখি, কাপড় ছেড়ে রাখি না। তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে, এই কাপড়েতেই রাখি। আর তারপরে দেখো আজকে রাখলাম কুলেখাড়া, কালকে সকালবেলায় কুলেখাড়াটা চোখের সামনে থাকলে ঝট করে একটুখানি আমি সিদ্ধ বসিয়ে দিতে পারবো। তারপরে গা ধুই, নিজেকে একটু ফ্রেশ করি, মুখে একটুখানি ময়শ্চারাইজার লাগাই, তারপরে এইখানে বসে বসে বেশ কিছুক্ষণ কাটে। প্রায় তোমার ওই তো এগারোটা সতেরো দেখালাম, বারোটা পাঁচ দশ পর্যন্ত থাকি, তারপরে গিয়ে শুতে যাই। সুপ্রভাত বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকাল। এক্সারসাইজও করে নিই আর ছাদে পায়চারিও আজকে হয়নি, তাই দুধটা নিতে আসার নাম করে এইটুখানি পায়চারি করে নিলাম, কেন এখনও পর্যন্ত রোদটা ওঠেনি সেরকমভাবে। বেশ সকাল, দুধটা নিয়ে নেওয়া হয়ে গেল। আর দেখেছো কত প্রজাপতি উঠছে, প্রচুর প্রজাপতি হয়েছে গো, প্রচুর হয়েছে। পর্তুলিকাগুলো এখনও ফুটতে পারিনি, কেননা পর্যাপ্ত পরিমাণে রোদ না পেলে ও ব্যাটাটা ফুটতে পারে না। কটা কাঁঠাল এসেছিলো, তার মধ্যে দুটো তিনটে কাঁঠাল বিলি হয়ে গেছে, তারপরে একটা কাঁঠাল রেখে দেওয়া হয়েছে এইখানে। ওই দেখো তোমাদের বললাম না পোকা পোকা লাগছে, এইরকমভাবে পোকা লেগেছে, কিন্তু কাঁঠালগুলো ভালোই আছে, কারণ বৌদিকে নিয়ে চলে গেছে একটা কাঁঠাল, মেয়ে নিয়ে ওর মেয়ে নিয়ে যাবে বলে বললো কাঁঠালগুলো কিন্তু ভেতরে ভালোই আছে। ওরা তো নিয়ে গিয়েই বলছে, আমি বললাম তোমার মেয়েটা কাঁঠাল খেয়েছে? বললো হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কাঁঠাল শেষ হয়ে গেছে। আমি অবশ্য কাঁঠাল অত ভক্ত নই, এক দু কোয়া খেতে হয় খাই, তবে ওই তেলতেলে কাঁঠাল নয়, খাজা কাঁঠাল হলে এক দু কোয়া খাই। আজকে দুধগুলো অনেক কটা জমে গেছে, গতকালের দুটো দু জায়গা দুধ মানে জাল দিয়েছিলাম, সেখানে একটু একটু করে জমেছে। আজকেও একটুখানি দুধ থেকে গেল। আমি ভাবলাম তিনটে দুধকে একসঙ্গে দিয়ে আজকে একটুখানি পায়েস করি, আজকে একটা শুভ দিন, একটুখানি পায়েস করি। আর কুচুম যাবে পড়তে, বললাম তাহলে পড়তে যাবি, তাহলে আজকে ব্রেকফাস্টে অন্য কিছু করবো না, আজকে একটুখানি পায়েসই করি, পায়েসটা খেয়ে দিয়ে চলে যাবি। তবে মিলিয়ে গুছিয়ে দুধটা যা দেখলাম, এতে দু প্যাকেট আমুল দিতে হবে। দু প্যাকেট আমুল বৌদিকে আনতে দিয়ে দিয়েছি, আর এদিকে কাজু আর তোমার কিশমিশ একটুখানি দিচ্ছি।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? সাক্ষাৎ একবার সুপ্রভাত। আজকে হচ্ছে রথযাত্রা, জয় জগন্নাথ। একবার বলো হাত তুলে জোরে বলো জয় জগন্নাথ, দেখবে ভিতরটা একদম পুরো হালকা হয়ে যাবে।
মেঘ সকাল থেকে ভালোই রোদটা দিয়েছিল, এখন দেখো দেখো লাইট জ্বালিয়ে তোমাদের সঙ্গে সুপ্রভাত জানাচ্ছি। এখন মেঘ করে এসেছে, কালো হয়ে গেছে, ঘর দুয়ার পুরো অন্ধকার হয়ে গেছে। সকাল থেকে তবে ভালোই রোদটা দিয়েছে, জামা কাপড় যা শুকোনোর আজকে শুকিয়ে নিচ্ছি, সেরকম নয়, একটা দুটো মোটা মোটাগুলো আছে, ওগুলো আমি তুলে নিয়ে একবারে দিয়ে দিয়েছি। আজকে আর নাচবো না, কেননা আজকে সকাল সকাল রান্না বান্না করে নিতে হবে। আমাদের ওপাড়ায় জগন্নাথ মন্দির আছে, তোমাদের বলে নিয়ে, জগন্নাথ মন্দিরে আজকে খিচুড়ি ভোগ খাওয়ানো হবে। তারপরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাই রেডি হচ্ছে রথে ওঠার জন্য। দেখো পুরীতে তোমার জগন্নাথ মানে কি বলবো, জগন্নাথ দর্শনের জন্য পুরীতে পয়সা খরচা করে, সময় খরচা করে মানুষ যায়। আর আজকে ভগবান নিজেই নামছেন রাস্তায় মানে ভক্তদের দর্শন দেওয়ার জন্য। এর থেকে মানে বড় কিছু হয়? আর সব জায়গায় তো তোমার রথ টানা হয় না, এক একটা জায়গায়, যেমন আমাদের এখানে এখান দিয়ে বিকেলবেলায় রথযাত্রা হবে, মানে রথ টানা হবে। তোমাদের আমিও দর্শন করব, তোমাদেরকেও দেখাবো, যদি ওর বৃষ্টি টিষ্টি না হয়। আর কি করবে জানি না, সকাল থেকে তো আকাশ ভালোই ছিল। আজকে কত জায়গায় রথ টানা হবে, কত দর্শনার্থীরা আসবে, কত রথ টানা দড়ি ধরার জন্য সব পাগল হয়ে যায় বলো। আজকের দিনটা কি মানে কি ভালো দিন, ভগবান নিজে নেমে আসছেন। শাস্ত্রে আছে রথে তু বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, এটা শাস্ত্রেই আছে। রথে তু বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, বুঝলে? রথের দড়ি সুযোগ পেলে কেউ ছাড়বে না, একটু ধরবে, একটু হলেও ধরা উচিত, একটু হলেও ধরবে, বুঝলে? তাহলে চলো রান্না বান্না তাড়াতাড়ি করে সেরে নিই। কি রান্না করব মোটামুটি ভেবেছি, হ্যাঁ, আবার সবটুকু আমার ভাবা হয়নি। ফ্যান একদম বন্ধ কর, ফ্যান চালিয়ে চালিয়ে রাখবি, আর গাদা বিল আসবে, দিয়ে বাবা বলবে এত টাকা বিল এসেছে, এত টাকা বিল এসেছে। দেখো ফ্যান না বন্ধ করে যে যেখানে মানে এই যে তোমার ফোনটা এমন এসেছে, মানে কি ফোন দেখতে দেখতেই ঘর থেকে বেরিয়ে চলে এলো, হ্যাঁ ফ্যান বন্ধ করতে ভুলে যাচ্ছে। আমি যে কতবার ঢুকে ঢুকে ফ্যান বন্ধ করি ভাই, এত টাকার বিল এসেছে, এত টাকার বিল এসেছে। চলো চাপিয়ে দিয়েছি পায়েস, কিন্তু গোবিন্দভোগ চাল আছে কিনা সেটাই দেখিনি। আছে আছে গোবিন্দর কৃপায় আছে। যখনই মানে এটা হচ্ছে নিয়ম, সংসারের নিয়ম, ভাঁড়ার শূন্য করতে নেই কোনো কিছু। নুনের নুনের কৌটো তো কখনই পুরো খালি করে, যেদিন ধোবে সেদিন আলাদা ব্যাপার, কিন্তু নুনের কৌটো পুরো খালি করা উচিত না, একটুখানিও নুন রেখে দেওয়া উচিত, আর একটুখানিও তোমার যে কোনো কিছু রেখে দেওয়া উচিত, তারপরে মানে পুরো ফাঁকা করতে নেই আর কি। আছে অনেক আছে, অত তো আর দুধ নেই, আমার বেশি চাল দিয়ে কি হবে, আমাদের আবার বেশি চাল দিলে বলবে ফ্যান ভাত করে ফেলেছো, এ তো ফ্যান ভাত হয়ে গেছে।
নিয়ম হচ্ছে এক কেজি দুধে একশো চাল, কিন্তু সেটা কি হয়? হয় না, একশো চালের একটু বেশিই দিতে হয় এক কিলো দুধে। সবাই বলবে একটু একটু খাবো, ভালো খাবো একদম। ওই আমার আবার ওই কি হবে তো, আমার আবার দেখো কত গল্প করে ফেলি বলো তো, আমার আবার ওই আশ্রমে যে পাতলা পাতলা পায়েসগুলো দেয়, ওই আশ্রম আশ্রমওয়ালা পায়েস আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে খেতে। আশ্রমের আমার সব জিনিস ভালো লাগে খেতে। তখন গুরুদেবের আশ্রমে যেতাম, না খাইয়ে তো গুরুদেব ছাড়তেন না কোনোদিন, খেয়ে তারপরে যাবি। না গুরুদেব আজকে একটু তাড়া আছে, খেয়ে তারপরে যাবি, খাবি, একটা গান শোনাবি, তারপরে যাবি। ইনি ছিলেন আমার দীক্ষা গুরু, মানে যার কথা বলছি, ওনার কাছ থেকে আমি দীক্ষা নিয়েছিলাম। উনি প্রথমে যখন দীক্ষা নিতে গেছি, দাঁড়াও এটা দিয়ে দিই আগে চালটা। প্রথমে যখন দীক্ষা নিতে গেছি, আমি জানি না আমি কি দীক্ষা নেব। উনি বললেন, আমি বললাম আমি কি দীক্ষা নেব? বলছি কি দীক্ষা নিবি, তুই আমার কাছে এসে বসবি, তারপরে তো বুঝবো তুই কি দীক্ষা নিবি। উনি কপালে হাত দিয়ে বুঝতে পারতেন, এই মানে কি বলবো, এই সাধনা উনি করেছিলেন, উনি তো ব্রহ্মচারী ছিলেন, তো এই সাধনায় উনি সিদ্ধ মানে সিদ্ধি লাভ করেছিলেন যে কাকে কোন দীক্ষা দিতে হবে, সেটা কপালে হাত দিয়ে তারপর উনি আমাকে দীক্ষা দিয়েছিলেন। কি মন্ত্র আমি নেব, বুঝলে, কি মন্ত্র আমি নেব, উনি যেটা ঠিক করে দিয়েছেন আমি সেটাই নিয়েছি।
প্রথমে ভেবেছিলাম দু প্যাকেট দেবো, তারপরে দেখলাম যে না, দুধটা বেশ ঘনই লাগছে, আর চাল খুব একটা বেশি দিইনি, এক প্যাকেটই, মানে আমুল দুধ এক প্যাকেটই দিলাম। হ্যাঁ, তোমরা তোমাদের উত্তরটা দেওয়া হলো না, তোমরা জিজ্ঞাসা করেছো যে রান্নাঘরে এঁটো বাসন কোথায় রাখো। রান্নাঘরের এঁটো বাসন আমি বাইরে রাখি। বাইরে বলতে কি, বাইরে দেখেছো আমার একটা বেসিন আছে, ওই বেসিনের কাছে একটা বড় গামলা আছে, তোমাদের দেখিয়েছিলাম, একটা নীল গামলা, বড় নীল প্লাস্টিকের গামলা, তার মধ্যে সব বাসনগুলোকে রাখি, মানে এঁটো বাসনগুলোকে রেখে ওই রকমই একটা গামলা আছে, সেটা একটু ফেটে গেছে আর কি, মানে ঢাকা দেওয়ার যেটা গামলাটা একটু ফেটে গেছে, কিন্তু ওইটা দিয়ে আমি পুরো ঢাকা দিয়ে দিই, যাতে আমার সকালবেলা উঠেই এঁটো বাসন চোখে পড়ে।
এসে গেল ঝমঝমিয়ে বৃষ্টি। সকাল থেকে বৃষ্টি ছিল না, একটু একটু করে পড়ছিল, আবার দেখো জোরে হচ্ছে।
আর ভাই বাড়ির পিছনের এই যে তোমার কাজটা তোমাদের দেখাচ্ছি, বাড়ির পিছনে একটুখানি এক্সটেনশন করা হচ্ছে, কাজটা যবে থেকে লেগেছে তবে থেকে আকাশ লেগেছে। আকাশের দোষ নেই, কেননা আষাঢ় শ্রাবণ মাস তো তোমার এমনি বর্ষা ধরা হয়, এ তো বর্ষার মানে বৃষ্টির কাজ তো বৃষ্টি হবেই বলো, কিছু তো করার নেই। আর দেখো মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, জানি না জগন্নাথের জগন্নাথ বেরোবেন কী করে বৃষ্টি নিয়ে।
আজকের রথ, আর তোমাদের তো বলেছি আমাদের এখানে জগন্নাথ মন্দির আছে, আমাদের গ্রামের জগন্নাথ ঠাকুর। হ্যাঁ, ওই তো ওই জগন্নাথ ঠাকুর আজকে রথে চড়ে আসবেন, তোমাদেরকেও দেখাবো। সকাল সকাল রান্নাবান্না করে নিচ্ছি একটুখানি, এই তো তোমার এডিটিংয়ের কাজগুলো করে নিয়ে তারপর বিকেলবেলায় মানে আমার এবারে এমন মানে কপাল দেখো, আমি রস মানে রথের রশ্মি অন্তত এই সোজা রথে ধরতে পারবো না, হ্যাঁ তবে উল্টো রথে ধরবো। কী রান্না করি কী রান্না করি, কুচুম বললো আজকে একটুখানি পনির করবে, আনলাম তাই করা হোক, আজকে যখন একটুখানি নিরামিষ খাবো একটুখানি পনিরই করা হোক। আর এই মেলা থেকে ছুরিটা না দারুণ হয়েছে গো, দারুণ, একদম কুচকুচ করে কেটে যাচ্ছে। এত মানে ওই মানে কি বলবো, ধাতুটা কি ধাতু বুঝতে পারা যাচ্ছে না। বলছে তো খুব ভালো, মানে প্রভু বলছে ছুরিটা ছুরিগুলো খুব ভালো হয়েছে। আর দেখো চলো রান্না হয়ে গেছে, এদিকে আমি বেসন একটুখানি ফেটিয়ে নেবো, আজকের করবো একটু কুমড়োনি, আর একদম সাদামাটা ওয়েতেই করলাম পনিরের তরকারিটা। একটু ভাজা মশলা দিয়েছি, আর একটুখানি রঙটা ফ্যাকা ফ্যাকা লাগছে কেননা কাঁচা লঙ্কা দিয়ে করেছি, একটুও শুকনো লঙ্কা দিইনি, একদম কাঁচা লঙ্কার তরকারি তো ওই জন্য কালারটা অত ভালো আসেনি, কিন্তু খেতে মন্দ হবে না, খেতে খুবই ভালো হবে। আর এদিকে দেখো সব দিয়ে নিয়েছি, একটুখানি নুন, মিষ্টি, কাঁচা লঙ্কা আর তোমার কালো জিরে, অল্প একটুখানি পোস্ত দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে আজকে একটুখানি করব কুমড়োনি, আলুর বড়া করবো না, কুমড়োনি করব। প্রভু খাবে না, খাওয়ার মধ্যে আমি, কুচুম আর বৌদি এই তিনজনে মিলে খাবো, সুতরাং খুব বেশি মানে আহামরি কিছু রান্নাবান্না করবো না। এই যে সকালবেলায় উঠে বাসি কাপড় কেচে ফেলা, এই যে তোমার রান্নাঘর পরিষ্কার রাখা বা রান্নাঘর পরিষ্কার রেখে শুতে যাওয়া, তারপরে এই ছোট ছোট যে সংস্কার, এগুলো কিন্তু এক ধরনের ডিসিপ্লিন। এগুলোকে যেমন তোমার, এগুলো করলে যেমন তোমার শরীর মন তরতাজা থাকে, তেমন কিন্তু সংসারেরও উন্নতি একটু একটু করে হয়। কেননা তুমি নিজেকে পরিবর্তন করছো মানে কি তুমিও অ্যাক্টিভ হচ্ছ, আর তুমি যখন অ্যাক্টিভ হবে তখন তোমার সংসার তো উন্নতির দিকে একটু হলেও গতি নেবে। এটা আমার অভিজ্ঞতা। এই দেখো রান্নাবান্না হয়ে গেছে। আজকে কী তেল টেনেছে গো কুমড়োনিতে, তেল দিচ্ছি আর টানছে। আর একটুখানি মুগ ডাল করেছে, আর একটু আলু ভাজা করেছে। আলু ভাজাটা টেবিলে নিয়ে চলে গেছি। আলু ভাজা, মুগ ডাল আর পায়েস, কুমড়োনি আর ওই তরকারি, এই হয়েছে আজকে রথের বাজারের রান্না। আর বাইরে বৃষ্টি পড়ছে খুব জোর, এখনও পর্যন্ত বৃষ্টি ছাড়েনি জানো, কি জানি মানে জগন্নাথ কি করবেন আমি নিজেও জানি না।
চলে এসে গেছে, চলো রথ রথ দেখে আসি। জগন্নাথ এবারে চাননি, প্রথম রথে আমি ওনার দড়ি ধরি, আমি ধরতে পারলাম না, উপর থেকে আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। তবে উল্টো রথে কি আমি থাকবো, মানে ছাড়বো থোড়ি ওনাকে, উল্টো রাতে ধরবো, কি বলো? আসতে অনেকটা বেলা করে দিলে, সন্ধ্যা হয়ে গেল।
তোমরা হয়তো ভাববে জগন্নাথ যাচ্ছে নিচে দিয়ে আর তুমি ওপরে উঠে উঠে পড়েছো। ওপরে না উঠলে তোমাদেরকে ভালো করে দেখাতে পারবো না তো, ওই জন্যই তো ওপরে উঠলাম। জগন্নাথবাবু জানে যে শ্রাবণী কেন ওপরে উঠেছে। দেখো কেমন অভাগী আমি, প্রথমবারের মানে সোজা রথের রশ্মিটা ধরতে পারলাম না। যাই হোক, দ্বিতীয় মানে উল্টো রথের রশ্মিটা তো ধরবই। ইনি হচ্ছেন আমাদের গ্রামের জগন্নাথ। দেখেছো কত মানুষ ওনার রশ্মি ধরার জন্য রাস্তায় নেমেছে। আর এই যে আমার বাড়ির সামনে একটুখানি করে দাঁড়ায় কেন বলো তো, আমার বাড়ির সামনে তোমার মানে একদম আমার বাড়ির সামনেতেই জগন্নাথ দেবের বেদি আছে, যেখানে স্নান যাত্রা হয়। তোমাদেরকে আমি বলেছিলাম যেখানে স্নান যাত্রা হয় সেখানে একটা বেদি আছে। তাই জগন্নাথ দেবকে নিয়ে যাওয়ার সময় এখানে একটুখানি অন্তত হলেও দাঁড় করাতে হয়। ওই বৌদি আবার নাচতে আরম্ভ করে দিয়েছে, দেখেছো? ঠিক একদম আমার গেট, আমার গেটের সামনে আর যে স্কুলের গেট, আর স্কুলের গেটের পাশেই কিন্তু জগন্নাথ দেবের বেদি, মানে এই জগন্নাথ দেবের বেদি, যেখানে স্নান যাত্রার সময় উনি এসে এখানে বসেন।
ব্যাস সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা তো দেবো না, প্রভুই সন্ধ্যাটা দেবে। আর দেওয়াও হয়ে গেছে সন্ধ্যা, তারপরে চলে গেছে জিলাপি নিয়ে আসতে। দেখো জিলাপি নিয়ে এসে হাজির। আমাকে বলছে তুমি একটু খাও, কুচুমকে বলছে তুই একটু খা, কুচুম তো খাবে না, আর আমি একটুখানি চা না খেয়ে খাবো না, না তুমি নিয়ে এসেছো তুমি খাও। আসলে এখানকার জিলাপি বলতে কি আমাদের এখানে মিষ্টির দোকানের জিলাপি, আর আমার মিষ্টির দোকানে জিলাপি খেতেই কিন্তু বেশি ভালো লাগে। ওই যে তোমার মেলাতে জিলাপিগুলো কিন্তু আমার ওই তেল চিটে একটু গন্ধ লাগে, আমার মিষ্টির দোকানে জিলাপি ভালো লাগে। তবে চা না খেয়ে তো খাবো না, এখন যাই তুমি রসগোল্লা পান্তা দাও না কেন, আমার চা যতক্ষণ আমি না খাবো অন্য কোনো জিনিস আমার ভালো লাগবে না। তুমি খাও, আমি চাটা খেয়ে খাবো। তোমরা অনেকেই বলেছো আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি, এ বলেছো আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি। আর দেখো আমাদের বাড়ির লোকটাও কিন্তু মিষ্টি খেয়ে লোক, এত মিষ্টি খেতে ভালোবাসে, এত মিষ্টি খেয়ে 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 ট্রাইগ্লিসাইডটা এত হাই করে ফেলেছিল, এখন মিষ্টি মানে লিমিটেড। এখন এখন ডাক্তার বলেই দিয়েছে মিষ্টি লিমিটেড, কিন্তু ওই যে মিষ্টি খেকো মানুষের সামনে মিষ্টি থাকলে সে কখনো ছাড়ে? তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, জয় জগন্নাথ, টাটা।